আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার ভিডিও করতে বের হলাম। Denmark এ এখন শৈত্যপ্রবাহ চলতেছে গত এক সপ্তাহ ধরেই। তবে গতকাল অনেক হেভি স্নোফল হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে লেকও, এটা লেকের পানি জমে গেছে। তো মিট আইডি কি? মিট আইডি হচ্ছে Digital Signature. প্রত্যেকের একটা করে Digital Signature আছে। এটা একটা অ্যাপ, এটা সিপিআর নাম্বার দিয়ে ওপেন করতে হয়। সিপিআর পাওয়ার পরে মিট আইডিটা ওপেন করা যায়। Digital Signature বলতে মোবাইলে অ্যাপ ডাউনলোড করে রাখতে হবে এবং যে কোনো গভর্নমেন্ট যে ডিজিটাল সার্ভিসগুলো আছে, এই সার্ভিসগুলোতে লগ ইন করার ক্ষেত্রে এখান থেকে একটা অ্যাপ্রুভাল দিতে হয়, তাহলে Digital Signature হয়ে গেল। একটা এক্সাম্পল আমি দিতে পারি, যেমন আমি কয়দিন আগে একটা অ্যাপ্লিকেশন সাবমিট করি, এটা সিরিতে। তো ওখানে বাংলাদেশ থেকে থাকতে যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করছিলাম, ওই ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে ওখানে সাইন দিয়ে আবার স্ক্যান করে আবার আপলোড করা লাগছিল। কিন্তু এখন যেহেতু আমার মিট আইডি আছে, আমার কিন্তু অত ঝামেলায় যাইতে হয় নাই। আমার যেটা করছি যে ওই সিগনেচারের ক্ষেত্রে যে সিগনেচারটা চাইছে, সিগনেচারটা দেওয়ার জন্য আমার মোবাইল থেকে আমি মিট আইডিতে হ্যাঁ মিট আইডিতে অ্যাপ্রুভালটা দিয়ে দিছি, যার কারণে আমার ওই ঝামেলাটা আর হয় নাই। এটা নিজে নিজেও করা যায় অ্যাপ ডাউনলোড করে, আর অথবা যদি না করা যায় সেক্ষেত্রে ওই বোয়া সার্ভিসে গেলে ওরা করে দেয়। নিজে করার ক্ষেত্রে আমাদের বাংলাদেশে যে নতুন পাসপোর্ট আছে এটা থাকতে হবে এবং মোবাইলে এনএফএস রিডার নামে একটা অপশন আছে, ওই অপশনটা থাকতে হবে, তাহলে নিজে থেকেই করা যায়। আর ওখানে গেলে আবার অ্যাপয়েন্টমেন্ট বা হাবিজাবি ঝামেলা থাকে।